তো বন্ধুরা এই মুহূর্তে আমি আছি নন্দকুমারে, আর নন্দকুমারে হচ্ছে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে একটা দোকান, আর এই দোকানে কিন্তু একজন দাদা হচ্ছে গান রিমিক্স করে। তো যাই হোক, মোটামুটি আমি কিছুদিন আগে দেখেছিলাম একটা ফিল্ডে বাজতে কিরণ রিমিক্সের নতুন গান, তো গানটা শুনে আমার বেশ ভালো লেগেছিলো। আর এখানকে এসেছিলাম, তারপর ভাবলাম দাদার সাথে একটু যোগাযোগ করি, অবশ্যই যোগাযোগ করে দাদার কাছে এসেছি। আর নতুন গান অনেক বানিয়েছে, সেগুলো তোমায় দেখাবো কেমন কি অবশ্যই গান বানিয়েছে, অবশ্যই তোমায় দেখানোর চেষ্টা করবো। তো রাস্তার ধারে আছে, বুঝতে পারছো, একটু নয়েসের প্রবলেম হবে। তো যাই হোক, তোমাদের বলে দিই, এখানে কিন্তু দাদার সাথে একটু কথা বলবো। বাদ বাকি এখানে কিন্তু এই মুহূর্তে রয়েছে আমাদের এমটি মিউজিকের বাবুদা, মানে এমটি মিউজিকের যে মালিক সে রয়েছে সঙ্গে, অবশ্যই সে গান আনতে এসছে, অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি। চলো আর কথা বলবো দাদার সাথে, কেমন কি নতুন গান বানিয়েছে সেগুলো তোমাদের শোনানোর চেষ্টা করবো। তো চলো দোকানের মধ্যে যাই আর যে একটু কথা বলি দাদার সাথে। তো মোটামুটি এই মুহূর্তে দাদার কাছে রয়েছি, আর দাদা এখানে বসে রয়েছে কিরণ দা, আর সেই দাদাই কিন্তু গানগুলো বানায়। দাদা একটু তোমার নামটা বলো।
আমার নাম কিরণ সামন্ত।
আচ্ছা, কিরণ সামন্ত। তো দাদা তোমার একটু অ্যাড্রেসটা বলে দাও।
এটা নন্দকুমার বাজার,
আচ্ছা, নন্দকুমার বাজার বলতে নন্দকুমার মোড় থেকে একটু ভিতর দিকে আসতে হবে, নন্দকুমার বাজারে।
রোড, তমলুক রোড।
আচ্ছা, তমলুক লাইনে আসতে হবে। তো তো আসলে দাদার কিন্তু এখানে দোকানটা পেয়ে যাবে, আর দাদার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারে। দাদা অনেক রকমের নতুন গান বানিয়েছে, সেগুলো তোমাদের একটু শোনানোর চেষ্টা করবো। আর বাদ বাকি আমি কিছুদিন আগে তোমাদের গানটা শুনলাম, মনে হয় দীপ মিউজিক বাজাচ্ছিলো, তো সেখানে একটা গান বেশ ভালো লেগেছিলো। তো তারপর যোগাযোগ করে দাদা এসেছিলাম আমি নন্দকুমারে, যখন দাদার সাথে যোগাযোগ করলাম, তো যাই হোক দাদার সাথে যোগাযোগ করে ভালো লাগলো। আর এখানে এসে দেখছি অনেক অনেক নতুন গান শোনানোর চেষ্টা করছিল সে, আর তোমাদের একটু শোনাচ্ছি এবার। আর এই মুহূর্তে তার কম্পিউটার রয়েছে, তো চলো তোমাদের কিছু গান শোনা, একটু নতুন নতুন অনেক প্রজেক্ট বানিয়েছে, সেগুলো একটু শোনানোর চেষ্টা করছি। কিছু গান চালাও।
Kiran Remix Nandokumar Se.
তো দাদা এই মুহূর্তে বলো যে কী কীরকম কী গান বানাচ্ছ একটু বলো।
ওই ডান্সের হচ্ছে, হামিং হচ্ছে, সব রকম।
আচ্ছা, সব রকমই গান বানানো হচ্ছে। মোটামুটি কম্পিটিশনের গান কেমন কি বানাচ্ছ, নতুন নতুন ভালো বানানো আছে কিছু, তাই তো?
হ্যাঁ, হয় সরস্বতী পূজা দিন
আচ্ছা, তোমার একটু মোবাইল নাম্বারটা বলো যাতে লোকে যোগাযোগ করতে পারে তোমার সাথে, কিংবা কেউ ক্যাসেট নিতে চায়।
কার্ডটা দিচ্ছি, নাম্বার আছে।
আচ্ছা, কার্ডটা একটু দেখিয়ে দিই। তো দাদার হচ্ছে এটা কিন্তু কার্ড, তোমরা চাইলে এখান থেকে যোগাযোগ করতে পারো আর যোগাযোগ করে ক্যাসেট নিতে পারো। ক্যাসেট কি কোথাও পাঠাও না দোকানে এসে আপাতত নিতে হয়?
দোকানে বেশিরভাগ সবাই নিয়ে যায় আর কি।
আচ্ছা, আপাতত কিন্তু দাদার এখানে দোকান থেকে নিয়ে যেতে পারো, পরে যদি সেরকম হয় অবশ্যই দাদা হয়তো যেমন অনেকে ক্যাসেট পাঠিয়ে দেয়, পাঠানোর ব্যবস্থা করলেও তো ভালো হয় অনেকের, কারণ সবাই তো দূর থেকে আসতে পারবে না, তার জন্য কথাটা বললাম। অনেকে সুবিধা হবে। বাদ বাকি মোবাইল নাম্বার তোমার দেখিয়ে দিলাম। আর সাথে রয়েছে আমাদের বাবুদা। বাবুদা একটু বলুন কেমন কি গান টান দাদার কাছ থেকে নিয়ে যাচ্ছেন, আজকে প্রথম না আগে নিয়ে গেছিলেন?
কিরণদার কাছ থেকে গান তো আমি অনেকদিন আগে থেকেই নেই এবং বাজাই। তো বর্তমানে যেটা মানে একদম ভালো যেটা আপডেট দিচ্ছি পপ বেসের জন্য, কিরণদা যে গানগুলো রেডি করেছে আমাদের কম্পিটিশানের জন্য, আমরা তো প্রায় কম্পিটিশান ফিল্ডে বাজিয়ে দেখছি, দুরন্ত রেজাল্ট কম্পিটিশানে বাঙ্গো চ্যালেঞ্জ এবং যে আরও হামিং যেগুলো করেছে বর্তমানে
আচ্ছা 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 হুম হুম আচ্ছা, যাই হোক মোটামুটি হুম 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 হুম
ডান্সেরগুলো
দুরন্ত রেজাল্ট এবং ডান্সিংও খুব ভালো মার হচ্ছে, আমরা বাজিয়ে দেখেছি একদম
আচ্ছা আচ্ছা, তো নতুন নতুন অনেক গান কিন্তু মানে ভালো বানাচ্ছে এখন।
একদম একদম একদম
তো অনেকের সঙ্গে কিন্তু এই মুহূর্তে যদি বলা হয় কম্পিটিশানে যারা রিমিক্সার রয়েছে তাদের সঙ্গে মনে হয় পাল্লা দিতে পারবে, তাই তো?
একদম একদম একদম
তো যারা রিমিক্সার রয়েছে তাদের সঙ্গে কিন্তু পাল্লা দিতে এই মুহূর্তে কিরণ দা মাঠে নেমে পড়েছে। কারণ আমি দেখেছিলাম কিছুদিন আগে এই গানটা খুব ভালো বানিয়েছিল, আমার ভালো লেগেছিলো। আর দাদার সাথে আবার কথা বলেছিলাম কিছুদিন আগে, তাই তো? তো যাই হোক দাদার সাথে কথা বলেছিলাম, আজকে যোগাযোগ করে আসলাম। আর বাদ বাকি দেখলাম এখানে বাবুদাও এসেছে, আর এসে কিন্তু ক্যাসেট নিতে এসে ক্যাসেট নিতে আসেন, তাই তো?
হ্যাঁ একদম।
তো আচ্ছা, এই যে নতুন ফিল্ডে যেখানে হাওড়ায় ভাড়া যাচ্ছে ওখানে বাজবে নাকি? তো যাই হোক অনেকগুলো ভাড়া রয়েছে সেখানে বাজবে। আর বাবুদার ক্যাসেট এই মুহূর্তে কিন্তু দাদা প্যাক করছে। তো যাই হোক মোটামুটি দেখে ভালো লাগলো, নতুন গানগুলো শুনলাম।
ড্যান্সের কটাকে দিয়ে দেবো একটু টেস্টিংয়ের জন্য, ড্যান্সেরটা
তো অনেক রকমের কিন্তু গান বানানো আছে, তো বিভিন্ন রকমের গান কিন্তু এই মুহূর্তে দিচ্ছে সে।
টেস্টিংয়ের জন্য দিয়ে দাও।
আর অবশ্যই যোগাযোগ করো, যোগাযোগ করে আসতে পারো। আরও বাদ বাকি কিছু তোমাদের গান শোনানোর চেষ্টা করছি, আর দাদা যেগুলো বানিয়েছে, আর অ্যাড্রেস তোমাদের বলেই দিয়েছি। তো এখানে কিন্তু নতুন ক্যাসেট নিয়ে যাচ্ছে এই মুহূর্তে আমাদের বাবুদা যে রয়েছেন এমটি মিউজিকের।
Music.
I am তো ওভার ভালোই বানাইছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তোমরা যোগাযোগ করে অবশ্যই আসবে। আর এখানে এসে যারা যারা সামনাসামনি থেকে দেখছো ভিডিওটা, অবশ্যই তোমরা এসে এখান থেকে নিয়ে যেতে পারো, কারণ এখন নতুন অনেক গান বানিয়েছে, কম্পিটিশনের বলো, হামিং বলো, ডান্সিং গান বলো, বিভিন্ন রকমের কিন্তু অবশ্যই গান বানিয়েছে দাদা। আর বড় বড় সেট নিয়ে যাচ্ছে, মানে অবশ্যই নিশ্চয়ই কিন্তু ভালো গান বানাচ্ছে তবেই নিয়ে যাচ্ছে।
চলে আসছি আমি, এই যে
বাদ বাকি এখানে কিন্তু একদম দেখতে পাচ্ছ যে ডিশ পুরো ভর্তি আছে, আর এই ডিশ দিয়ে কিন্তু পরপর গান ভরা হচ্ছে আর দেওয়া হচ্ছে।
পঁয়তাল্লিশশো বলছিল না,
তো অবশ্যই আসো দোকানে এসে যোগাযোগ করো। আর দাদা কিছু গান শোনবো আরও কিছু তোমার কাছ থেকে, যদি একটু শুনিয়ে দেওয়া ভালো হয়, কারণ দর্শকরা হয়তো শুনতে পারবে।
ভারতীয় যুব সংঘ গোলগোড়া পাটিওড়া ভারত গান করতে পারবে।
এইটা লেগে বেলের যে লকটা, বেল্টের যে লক নিয়ে।
হ্যাঁ,